জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি কচুর শাক রান্না করব। দেখুন, কচুর শাক আগে থাকতে আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। কেন যা গরম, ওর জন্য আমি এই কাজটা আগেই সেরে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, বেছে নিয়েছি, বেছে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আছে বড় দেখে একটা পেঁয়াজ, কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে আট দশ কোয়ার মতন রসুন আছে, চার পাঁচ কোয়া রসুন আমি থেতো করে নেব আর গোটা দেব। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা আর একটা বড় দেখে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব লাল লাল করে। এবার থেতো করা রসুনটা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কচুর শাকে কিন্তু একটু ঝাল দিতেই হবে বন্ধুরা, নাহলে কিন্তু গলা ধরবে। দেখুন আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরেও আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো। এবার চিংড়ি মাছ দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। এবার গোটা চার কোয়া রসুন দিয়ে দেবো। এই রসুনটা ভাতের সাথে, কচুর শাকের সাথে আর কি ভাত দিয়ে যখন খাবেন তখন কিন্তু ভালো লাগবে খেতে। রসুনটা, রসুন দিয়ে ভাতটা খেতে। আর একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। আমি আগে কাঁচা লঙ্কা দিয়েছি অনেকগুলো, তাও একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝাল। সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
এবার সেদ্ধ করা কচু শাক দিয়ে দেবো। এবার কচু শাক দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি ঢেকে দেবো। এবার নুন দেবো। আমি নুন দিয়ে কচু সেদ্ধ করেছিলাম, কচুর শাক একটু নুন লাগবে, একটু নুন দিয়ে দিলাম। আর চিনিটা দিতে ভুলে যাব, ওই জন্য চিনিটাও দিয়ে দিলাম। কচু শাকে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। আর নামানোর আগে একটু জিরে ভাজা দেবো। শুকনো খোলায় জিরে ভেজে রেখেছি, আবার ঢেকে দেবো। দেখুন শাক কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। আর কচু শাক রান্না করতে কিন্তু অনেক টাইম লাগে। এখনও জল আছে, জল অনেক দেরি হয় কচু শাক রান্না করতে। এইভাবেই আমি অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো যাতে পোড়া না লেগে যায়। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই কচু শাক একদম আঠা আঠা হয়ে যাবে। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের আইকনটা আইকন বেলটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন দেখুন কচু শাক একদম আঠা হয়ে এসছে। এবার আমি ভাজা জিরের গুঁড়ো দেবো। আমি শুকনো খোলা জিরেটা ভেজে রেখেছিলাম, এই যে হাফ চামচের মতন দিলাম। কচু শাক হয়ে গেছে, একদম আঠা আঠা হয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে নেব।
দেখুন একদম আঠা। এটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে।